নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি এর আগে প্রত্যেক বছরই তালের বড়া বানিয়েছি, এবার মনে হলো তালের মালপোয়া বানাবো। সেজন্য তালের মালপোয়া বানাতে যা যা লাগে সব নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি তাল, ময়দা, চালের গুঁড়ো, চিনি, নারকেল কোয়া, দুধ, মৌরি আর স্বাদ মতো নুন। এবার একে একে আমি উপকরণগুলো সব তালের মধ্যে দিয়ে দিব। সবার প্রথমে ময়দা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। এবার চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনির গুঁড়ো আর নারকেল কোয়া দিচ্ছি। তোমরা চাইলে নারকেল কোয়া দিতেও পারো, ওটা আমি মনে হলো নারকেল কোয়া দিলে টেস্টটা আলাদা হবে, সেজন্য আর দিয়ে দিচ্ছি মৌরি। এবার এগুলো সবকে ভালোভাবে মিক্সড করে নিব। তালের যে গোলাটা আছে সেটার মধ্যে একে একে সবগুলো আমি ভালোভাবে দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে দুধটা দিয়ে দিব। আমি দুধটা দিয়েছি, তোমরা চাইলে জলও দিতে পারো, কিন্তু আমি এটা দুধ দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। আমি আস্তে আস্তে দিচ্ছি, অল্প অল্প করে, কারণ যতটুকু লাগবে, আর বেশি পাতলা হয়ে গেলে মালপোয়াটা হবে না, সেজন্য আমি অল্প অল্প করে দিয়ে নিয়েছিলাম। এবার ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার মিক্স করা, দেখো আমি তালের গোলাটা মিক্স করে নিয়েছি। এবার সের মধ্যে আমি মিষ্টিটা যেহেতু চিনিটা ব্যালেন্সের জন্য সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে তাহলে মিষ্টিটা অত বেশি দিতে হয় না, চিনিটা অল্প দিলে আর হচ্ছে চিনি ব্যালেন্সটা মিষ্টি ঠিক হয়। দেখো এবার আমি এটাকে আরও ভালো করে ফেটিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার চলো এবার এটাকে ভেজে নেব। সবার প্রথমে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার তালের যে মালপোয়া বানানোগুলো ছিল এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি। আমি ছোট ছোট করে বানাবো, সেজন্য আমি এখানে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই হয়ে গেছে আর সুন্দর ফুলেছে। এবার আস্তে আস্তে এটাকে আমি হালকা ভেজে নেব। অল্প লাল লাল করেই ভাজবো, কারণ ভেতরে না হলে কাঁচা থেকে যাবে।
যেন আমি লাল লাল করে এটাকে ভেজে নেব। এই যে দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি মালপোয়াগুলো এক এক করে তুলে নেব। এর মধ্যে আমি হচ্ছে সুজি দেইনি, কেননা সুজি দিলে মালপোয়াটা অনেকটা শক্ত হয়, সেজন্য আমি সুজি দেইনি, কারণ আমি হচ্ছে শক্তটা ভালোবাসি না, নরম তুলতুলে ভালোবাসি, সেজন্য আমি মালপোয়াটা হচ্ছে সুজি দেইনি। তো এইভাবেই আমি এক এক করে সব তুলে নেব আর বাকিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেছে আমার তালের মালপোয়া। দেখো মালপোয়াগুলো অনেকটাই নরম এবং তুলে আর খেতেও ভীষণ টেস্টি। তো বলো কেমন হয়েছে? আর দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি, এর ভেতরটাও একদম হয়ে গেছে। তো ফার্স্ট টাইম আমি বানালাম। তো তোমরা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে।